আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাঝের অংশের শেষের অংশের দিকে যায় বলতেছেন, মান আহিয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি। কেউ যদি দুনিয়াতে আমার একটা সুন্নত, আমার কোন সুন্নত জিন্দা করে দেয়, আমার কোন সুন্নতের প্রচলন ঘটায় দেয়, যেই সুন্নতের প্রচলন নাই এমন কোন সুন্নাত যদি কেউ প্রচলন ঘটায় দেয়, প্রচলন বানায় দেয়, কোন সুন্নত যদি কোন বান্দা প্রচলন বানায় দেয়, কোন উম্মত প্রচলন বানায় দেয়, পয়গম্বর বলেন আমার কোন সুন্নতের প্রচলন ঘটাইল মানে, প্রচলন করে দিল মানে, সে যেন আমি পয়গম্বরকেই মোহাব্বত করলো। আমার সুন্নত প্রচলন ঘটাইলো মানে আমি নবীরই মোহাব্বত করা হয়ে গেল। হাদিসের পরবর্তী অংশে আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর যেই ব্যক্তি আমার সুন্নতের প্রচলন ঘটাইল সে যেন আমি নবীরে মহাব্বত করলো, আর যেই ব্যক্তি আমি নবীরে মহাব্বত করে সে কিয়ামতের দিন আমার সাথে জান্নাতে থাকবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাইলে পুরস্কার আরো একটা পেয়ে গেলাম। কেউ যদি সুন্নতের প্রচলন করতে পারে, কেউ যদি রাসূলের সুন্নাত মানতে পারে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে কিয়ামতের দিন আমার সাথে জান্নাতে থাকবে। তাহলে আল্লাহ ঘোষণা দিয়েছিলেন কয়টা? আল্লাহ কয় পুরস্কারের ঘোষণা দিয়েছিলেন? বুঝতেছেন তো আমার কথা? আল্লাহ কয় পুরস্কারের ঘোষণা দিয়েছিলেন? দুইটা। এক নম্বর আল্লাহ কয় আমি তোমারে ভালোবাসবো। দুই নম্বরে আল্লাহ বললেন তোমার জিন্দেগির গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। তিন নম্বর পুরস্কার রাসূল ঘোষণা দিয়ে দিলেন, কেউ যদি সুন্নতের প্রচলন কইরা আমি নবীকে মহব্বত করতে পারে, কিয়ামতের দিন সে আমার সঙ্গে জান্নাতের বাসিন্দা হবে। কথা বুঝাইতে পারলাম? তাহলে এক সুন্নত মানলেই পুরস্কার কয়টা? জোরে বলেন না কয়টা? তিনটা। এটা হলো এক নম্বর সুন্নত মানা। সুন্নত মানবা দুনিয়া থেকেই পুরস্কার। সুন্নত মানবা আল্লাহ তোমার মহাব্বত করবে। সুন্নত মানবা দুনিয়ার থেকেই জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হবে। আর যদি চোখ বন্ধ হয়ে যায়, কবরে চলে যাও, আখিরাতে যখন উঠবা, কিয়ামতের দিন যখন দাঁড়াবা, রাসূল বলেন সুন্নতের আমল করছো তো, ওই কিয়ামতের দিন তুমি যখন জান্নাত জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, তুমি যদি জান্নাতি বান্দা হয়ে যাও, তাহলে কিয়ামতের দিন আমার সাথেই জান্নাতে থাকতে পারবা। কথা বুঝাইতে পারলাম? তাহলে সুন্নত মানলে ফায়দা আছে না নাই? ফায়দা আছে না নাই? সুন্নত মানব, ধরন কেমন হবে, ধরনগুলো কেমন হবে, স্টাইল কেমন হবে, পদ্ধতি কেমন হবে, উলামায়ে কেরামগণ সুন্নতের পদ্ধতিও বাতলে দিয়েছেন। কেমন পদ্ধতিতে, কোন পদ্ধতিতে সুন্নত মানবা? সাহাবায়ে কেরামদের পদ্ধতিতে সুন্নত মানবা, সাহাবায়ে কেরামের স্টাইলে সুন্নত মানবা। একটা ছোট্ট ঘটনা বলি। সাহাবীদের মধ্যে একজন সাহাবী, উদাহরণ হিসেবে বলতেছে, সাহাবীদের মধ্যে একজন সাহাবীর নাম হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবী কেমন করে সুন্নত মানতেন ভালো করে খেয়াল করেন। ওমর ফারুকের জামানা, যেই সময় হযরতে ওমর মুসলিম জাহানের খলিফা, এই সময় ওমরে ফারুকের পক্ষ থেকে একটা চিঠি নিয়ে ওই হুজাইফা ইবনুল ইয়ামান উনি পারস্য সম্রাটের দরবারে গেছে, ইসলামের পক্ষ থেকে এক পয়গাম নিয়ে। তো পারস্য সম্রাট ডাক দিয়ে বলে, তুমি কোত্থেকে আসলা? আরবের থেকে এসেছি। কার বার্তাবাহক? ওমরের বার্তাবাহক, খলিফা ওমরের বার্তাবাহক। কি নিয়ে আসছো? চিঠি নিয়ে আসছি, পয়গাম নিয়ে আসছি, ওমরের পক্ষ থেকে পত্র নিয়ে আসছি। পারস্য সম্রাট ডাক দিয়ে বলে, আমার দরবারের সিস্টেম হলো কেউ যদি আমার কাছে কিছু নিয়ে আসে, কি নিয়ে আসছে সেটা আমি পরে দেখি, আগে আমি তারে মেহমানদারি করাই, আগে আমার মেহমান বানাই। এটা আমার বাদশার দরবারের নিয়ম, পারস্য সম্রাটের নিয়ম। আগে মেহমান হবা, আগে খাবার খাবা, এরপরে তুমি কি নিয়ে আসছো সেটা যাচাই বাছাই করা হবে। এখন তুমি আগে কি হও? মেহমান হও, আগে খাবার খাও। এখন সাহাবী হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হ্যাঁ বাদশা, আপনার দরবারে আমি মেহমান হইতে রাজি আছি, কিন্তু আমার একটা শর্ত মানতে হবে। কি শর্ত? আপনি যদি আমার রসুলের সুন্নত অনুযায়ী, আদর্শ অনুযায়ী যদি আমাকে খাবার খাওয়াইতে পারেন তাহলে আমি খাবো, আর নাইলে আমি খাবো না। আর তোমার রসুলের আদর্শ কি? তোমার নবীর সুন্নাত কি? কোন পদ্ধতি তোমার নবীর, তোমার রসুলের? তখন বলে, আমার রসুলের সুন্নাত হলো, পদ্ধতি হলো ওই যে আপনার যেই রাজ দরবারের চেয়ার টেবিল আছে ওগুলোতে বসে আমি খেতে পারবো না। আমার রসুলের সুন্নাহ আদর্শ হলো নিচে দস্তরখানা বিছাইয়া দিলে আমি খাবার খাবো, আর নাইলে আপনার দরবারের মেহমান হইতে আমি রাজি না। কোন দরবারে যাইয়া? বাদশার দরবার। কার দরবার? সুন্নতের গল্প শোনাইতেছে কার দরবারে যাইয়া? এখন একটু খেয়াল করেন তো আমাদের অবস্থা কি। এমপি সাহেব যদি আমাদেরকে দাওয়াত দেয় যে আমার বাসায় তোর দাওয়াত, তো আসবে যে গায়ের মধ্যে পাঞ্জাবি তো দূরের কথা, গেঞ্জিও থাকতো না। আমরা মনে মনে চিন্তা করবো, আরে দাওয়াত পাইছি এটাই তো বেশি, দাওয়াত পাইছি এটাই তো বেশি, গায়ের মধ্যে কাপড় আছে না নাই ওটা দেখার সময় আছে নাকি, চল চলে যাই। আমার তো মনে হয় যদি কয় সবকিছু খুইলাইবি, সব কিছু খুইলে আসতে হবে। আমরা মনে মনে চিন্তা করবো, আর এমপির মজলিসে দাওয়াত পাইছি এটাই তো বেশি, খুইলা যাবো আর কে কার দিকে চায়, চল আমরা যাই। কথা বুঝাইতে পারলাম? সাহাবী বাদশার দরবারে, খেয়াল করেন, পারস্য সম্রাটের দরবারে, সম্রাট বলে আমার মেহমান হও, বাদশার দরবারের মেহমান হওয়ার জন্য সবাই যখন মুখিয়ে থাকে, সাহাবী তখন ডাক দিয়ে বলে, না, তোমার দরবারের মেহমান হইতে রাজি আছি, শর্ত মানতে হবে। শর্ত কি? রসুলের আদর্শ অনুযায়ী যদি তুমি আমাকে খাবার খাওয়াইতে পারো তাহলে আমি খাবো, আর নাহলে খাবো না। বাদশাহ তখন কয়, হ্যাঁ, এটা তো মারাত্মক লেভেলের একটা আদর্শ দেখি, নিচে বসে খাবার খাওয়া, ব্যাপারটা বুঝলাম না, এই কথা নবী কেন বললেন? তোমার নবী এইরকম একটা আদর্শ কেন বাস্তবায়ন করলেন?
আল্লাহর পয়গম্বরের সাহাবী হুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে পারস্য সম্রাটকে ডাক দিয়া বলে, সম্রাট, আমার নবীর আদর্শ হলো নিচে খাওয়া, নিচে দস্তরখানা বিছাইয়া খাওয়া। কারণ হাদিসের মধ্যে এসেছে আমার পয়গম্বর নিচে দস্তরখানা বিছাইয়া খাবার খাইতেন। আকুলু কামা ইয়াকুলুল আবদু ওয়া আজলিসু কামা ইয়াজলিসুল আবদ। পয়গম্বর বলেন, গোলাম যেইভাবে নিচে বসে, দুনিয়ার চাকররা যেইভাবে নিচে বসে, গোলাম যেইভাবে নিচে বসে, আমিও নিচে বসে। গোলাম যেইভাবে নিচে বৈশা খাবার খায়, আমিও তেমনি ভাবে নিচে বৈশা খাবার খাই। তার মানে পয়গম্বর বোঝায় দেন, দুনিয়ার মালিকের সামনে যখন গোলাম বসে, দেখবেন গোলাম কখনো চেয়ারের উপরে উঠা বসে না। এখন যদিও গোলামের যুগ নাই, কিন্তু চাকর চাকরানির যুগ আছে। দেখবেন যারা বাসা বাড়িতে চাকরানির কাজ করে, চাকরের কাজ করে, মালিক যতক্ষণ পর্যন্ত সামনে বসা থাকে ততক্ষণ পর্যন্ত চেয়ার টেবিলে বৈশা খাবার খায় না। মালিক থাকা মানে গোলাম দেখবেন নিচে বৈশা খাবার খায়, চাকরগুলা নিচে বৈশা খাবার খায়। মালিক রেস্টুরেন্টে যাইয়া যখন খাবার খায়, তারা মালিকের সাথে বৈশা খাবার খাইতে চায় না, আলাদা কইরা দাঁড়ায় থাকে, অথবা খাইতে চাইলেও অন্য জায়গায় যাইয়া খাবার খায়। বাসা বাড়িতে থাকলে মালিকের সামনে টেবিলে বসে না, চেয়ারে বসে না, চেয়ারে বৈশা টেবিলে খায় না। মালিক যতক্ষণ পর্যন্ত উপস্থিত থাকেন ততক্ষণ পর্যন্ত দুনিয়ার চাকরগুলার নিচে বৈশা খাবার খায়। আল্লাহর পয়গম্বর বলেন, আমি যখন খাবার খাইতে বসি, আমার একজন মালিক আছেন, তিনি আমার দিকে সদা সর্বদা কুদরতি নজর দিয়া, কুদরতি চোখ দিয়া তাকায় থাকেন। মালিকের সামনে গোলাম যেহেতু উপরে বসে, সেই কারণে আমি নবীও ওই মালিকের সামনে যখন খাইতে যাই উপরে উঠা বসি না, আমি তখন নিচে বৈশা দস্তরখানা বিছাইয়া ওই গোলামের মতো করে খাবার খাই। কারণ খাবার দেওয়ার মালিক কি? জোরে বলেন নাকি? দুনিয়ার মালিকগুলো সামান্য বেতন দেয়, দুনিয়ার মালিকের সামান্য চাকরি আমরা করি, তারপরেও মালিককে সম্মান জানাইয়া তার সামনে উপরে বৈশা খাইতে চাই না। আর যেই মালিক দুনিয়ার মালিকেরও মালিক, দুনিয়ার বাদশাহের বাদশাহ, ওই বাদশাহ যখন নজর দিয়া তাকায় থাকেন, পয়গম্বর বলে তার সামনে আমি বেআদবের মতো উপরে বৈশা খাইতে চাই না, আমি দস্তরখানা বিছাইয়া ওই গোলামের মতো নিচে বৈশা খাবার খাই। গোলামের মতো আমি নিচে বৈশা খাবার খাই। এখন নবী যদি নিচে বৈশা খাবার খাইতে পারে, আপনি আমি এমন কে হইছি যে নিচে বসতে পারি না? আমাদের অবস্থা এখন এইরকম। এই দস্তরখানার যে সুন্নত আছে, সুন্নতটাকে এখন আমরা টিটকারি বানায় ফেলছি, সুন্নতটাকে মস্কারি শয়তানি বানায় ফেলছি।
অবহেলা করি, এত অবহেলা। উদাহরণ দেই মাঝে মাঝে আমি, মনে করেন মেয়ে দেখতে গেছেন, মেয়ে দেখতে যাওয়ার পরে যদি আপনাদেরকে যারা মেয়ে দেখতে চায় তাদেরকে যদি টেবিলে না দিয়া নিচে খাবার দেয়, নিচে বৈশা দস্তরখানা বিছাইয়ে খাবার দেয়, তখন আসার পরে মন্তব্য করে এই বাড়ির মেয়ে আনা যাবে না। কেন? মেয়ের বাপ মা, মেয়ের ফ্যামিলি অসামাজিক, সমাজ বোঝে না। কেন? আমরা গেছি মেহমান, আমাদেরকে নিচে খাবার দিছে, বলবে কিনা? অথচ দস্তরখানার সুন্নত পালন করতে গেছিল, রসুলের আমল করতে গেছিল, আপনি সেই আমলটাকে অসামাজিক বানায় ফেলছেন, অসামাজিকতা বানায় ফেলছেন, আনকালচার বানায় ফেলছেন। রসুলের একটা সুন্নতকে আপনি আনকালচার বানায় দিছেন। এর চাইতে হতভাগা আর কি হইতে পারে? এর চাইতে আমরা আর কত হতভাগা হইতে পারবো? কত হতভাগা, এর চাইতে হতভাগা হওয়া যায় না। সবচাইতে বড় হতভাগা জাতি আমরা, যারা সুন্নতকে মস্কারি বানায় ফেলছি, অসামাজিকতা বানায় ফেলছি, আনকালচার বানায় ফেলছি। কিন্তু সাহাবী বাদশার দরবার কয় নিচে দাও, তাহলে খাবো না, খাবো না।
আল্লাহর পয়গম্বরের সাহাবী হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাদশার দরবারে খাবার খাওয়ার জন্য বইসা গেছে, বাদশার দরবারে খাবার খাওয়ার জন্য বইসা যাওয়ার পরে বাদশার লোকজন কয়, আজকে তোমার সাথে আমরাও নিচে বইসা খাবার খাবো, দেখি তোমার নবী কি পদ্ধতি শিখাইলো, তোমার নবী কি পদ্ধতি শিখাইয়া দিল, এই পদ্ধতিতে খাইলে কেমন মজা, কেমন লাভ, কেমন ফায়দা, তোমার সাথে আমরা সবাই আজকে নিচে বৈশা খাবার খাবো। আল্লাহর পয়গম্বরের সাহাবীর পাশ দিয়া বাদশার দরবারের লোকজন, তার মানে বাদশার এমপি মন্ত্রী যারা আছে সবাই মিলা একসাথে নিচে দস্তরখানার মধ্যে খাবার খাইতে বসে গেছে।
দেখেন তারা কিন্তু বিধর্মী, ইসলাম ধর্মের লোক না, তারপরেও যেহেতু সুন্নতের পালন দেখেছে, সুন্নত পালনের কঠোরতা দেখেছে, তার মানে সুন্নত পালন করবই, বাদশার দরবারে হোক পালন করবই। আপনিও যদি এমন ভাবে সুন্নত পালন করতে পারেন, কঠোর হইতে পারেন, পালন করবই, তাহলে দেখবেন গোটা জাতি আপনার সাথে সাথে সুন্নত পালনে ব্যস্ত হয়ে যাবে। আপনি ভয় পাইতে পারেন যে আমি পালন করি, আরেকজন দেখলে কি বলবে, কি মনে করবে, এই সুন্নত মানার কি দরকার। কিন্তু আপনি পালন করা শুরু করেন, দেখবেন সব গোটা জাতি আপনার সাথে সাথে সুন্নত পালনে ব্যস্ত হয়ে গেছে। দেখুন কি হইল, বাদশার দরবারের লোকজন কয়, ও হুজাইফা, তোমার সাথে আমরাও বসবো, আমরাও বসে খাবার খাবো।
আল্লাহর পয়গম্বরের সাহাবী হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদশার দরবারের লোকজনের সাথে যখন খাবার খাওয়ার জন্য বসে গেছে,
খাবার খাওয়ার জন্য যখন লোকমা উঠায়, মুখের মধ্যে লোকমা উঠায়, দেখবেন মাঝে মাঝে আমরা যখন খাবার খাইতে যাই, লোকমা যখন হাতের মধ্যে নিয়ে উঠায়, তখন দেখবেন আগুনের ফাঁক দিয়ে কিছু অংশ নিচে পড়ে যায়, যায় না? আঙুলের ফাঁক দিয়ে জমিনে পড়ে যায় না কিছু অংশ? খাবার খাওয়ার সময় দেখবেন প্লেট থেকে পড়ে যায়, প্লেটের সাইড থেকে পড়ে যায়, ভাতগুলো পড়ে যায়। আল্লাহর পয়গম্বর এখানেও এক হাদিসের মধ্যে জানায় দিয়েছেন, এখানেও একটা সুন্নত আছে। কি সুন্নত? যদি খাবার হাত থেকে পড়ে যায় তাহলে সেই খাবারটাকে উঠাইয়া খাও। কি করে খাও জোরে বলেন?
জোরে বলেন, কি করে খাইতে বলেছেন? উঠাইয়া খাওয়ার জন্য বলেছেন। পয়গম্বর হাদিসের মধ্যে স্পষ্ট ভাষায় সুন্দরভাবে বর্ণনা করে দিয়েছেন যে হ্যাঁ, শয়তানের জন্য ওই খাবারটাকে ফালায় রাখবা না। কারণ প্লেটের মধ্যে মনে করেন একটা প্লেটের মধ্যে 5000 ভাতের দানা আছে। কয় হাজার? ধরেন না 5000। এই 5000 দানার মধ্যে প্রত্যেকটা দানার মধ্যে আল্লাহ পাক বরকত দেন না, বরকত দেন কিছু দানার মধ্যে। সব দানার মধ্যে যদি 20% বরকত থাকে, কয়েকটা দানার মধ্যে 80% বরকত থাকে। কথা বুঝাইতে পারলাম? তো এখন যদি কোনো অংশ পড়ে যায়, হতে পারে শয়তান ওই বরকতি অংশটাকে ফালায় দিছে। এখন যদি আপনি বরকতি অংশটা না খান, তাহলে পেটের সমস্যা আপনার না হয়ে গিয়ে আর একজনের হবে। বলেন, বরকতি অংশ খান নাই, প্লেটের মধ্যে ওই যে বললাম 5000 দানার মধ্যে মনে করেন দুইটা দানার মধ্যে আল্লাহ পাক 80% বরকত দিছে, আর সব দানার মধ্যে 20% দিছে। এখন আপনি বাকিগুলো খাইছেন, কিন্তু 80% যে দুইটা, শয়তান ওই দুইটারে ফালাই দিছে, আপনার হাত থেকে স্লিপ করে ফালাই দিছে। এই জন্য পয়গম্বর হাদিসের মধ্যে বলেছেন, হ্যাঁ, খাবার যখন খাবা, যদি কোনো অংশ পড়ে যায়, পড়ে যাওয়ার কারণে যদি সেটার মধ্যে ময়লাও লাইগা যায়, তারপরে ধুইয়া হইলেও সেই অংশ খাও, শয়তানের জন্য ফালায় রাখবা না। কারণ খাবারের মধ্যে ওই 5000 দানার মধ্যে কোন দানায় আল্লাহ পাক বরকত দিয়েছেন সেটা দুনিয়ার কেউ জানে না। এই জন্য সব তোমার খাইতে হবে, সব খাইলে তুমি বরকত পাবা। এখন ইমাম সাহেবরা পড়ছে মুসিবতে, হুজুররা পড়ছে মুসিবতে। দাওয়াত খাইতে যাইয়া প্লেটটা একটু চাইটা খাইলে পাশের থেকে মন্তব্য করে, টিটকারি মারে, হুজুর মনে হয় জিন্দেগিতে খায় নাই রে, কয়নি? হ্যাঁ, সুন্দর করে প্লেটটা চাইতে খাইলে, এক বাসায় যায় দাওয়াত খাইতে যাইয়া প্লেটটা চাইতে খাইলে পাশ থেকে মন্তব্য করে, হুজুর গোস্ত মনে হয় বহুত দিন পরে পাইছেন না, মনে হয় 2 মাসের মধ্যে গোস্ত পান নাই, যেমনি চাটাচাটি করতেছেন, হাড্ডি ঝাড্ডি যা আছে সব গিলে খায় ফেলাইতেছেন, দেখতেছি বহুত দিন পরে মনে হয় পাইছে। দেখেন, যেটা হাসার জন্য বলতেছি না, রসুলের সুন্নাত। রসুল হাদিসের মধ্যে বলেছেন আঙুল চাইতে খাও, একদম প্লেটটা পরিষ্কার না হওয়া পর্যন্ত রুমাল দিয়ে হাত মুছে ফেলায়ও না। সুন্দর করে বলে দিলেন, কিন্তু আপনি সেই সুন্নতটাকেই টিটকারি বানায় ফেলছেন। হুজুররা যদি সুন্নতটা পালন করতে যায়, আপনি পাশ থেকে মন্তব্য করেন, গোস্ত মনে হয় বহুত দিন পরে পাইছে হুজুর, নাইলে এইভাবে চাটাচাটি কইরা কেন খায়? ওই যে বললাম, আমরা হতভাগা, কপাল পোড়া, সুন্নত তো মানতে পারি না, যদি কেউ সুন্নত মানে আমরা সেইটারে টিটকারি বানায় ফেলাই। এর চাইতে হতভাগা জাতি আর হতভাগ্য মানুষ আর কি হইতে পারে? এর চাইতে হতভাগা আর কি হইতে পারে? খারাপ ভাগ্য আর কি হইতে পারে? রসুলের সুন্নতকে আমরা টিটকারি বানায় ফেলছি। ওই যে আগে একটা বললাম, দস্তরখানা বিছায় দিলে আমাদের ইজ্জত চলে যায়, মানে রসুলের চাইতে আমাদের ইজ্জত বেশি দামি হয়ে গেছে নাকি? হ্যাঁ, রসুল নিচে খাইছেন, আর আমাদের এমন ইজ্জত, নিচে খাইলে আমাদের ইজ্জত চলে যায়।
আবার সেম ভাবে খাবার পড়ে গেলে উঠায় খাইতে চাই না। কিন্তু পয়গম্বরের সাহাবী দেখেন কি করে। আল্লাহর পয়গম্বরের সাহাবী হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদশার দরবারে গেছে। সেখানে যাইয়া যখন খাইতে গেছে, আঙুলের ফাঁক দিয়া কিছু অংশ নিচে পড়ে গেছে।
আল্লাহর পয়গম্বরের সাহাবী হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সুন্নাত অনুযায়ী সেই অংশটা উঠানোর জন্য, ওই পড়ে যাওয়া অংশ উঠানোর জন্য যখন নিচের দিকে হাত বাড়াইছে, বাদশাহ দরবারের গণ্যমান্য ব্যক্তিরা তার সাথে যারা খাবার খাইতে বসেছিল, একজন ধাক্কা দিয়ে কয়, হুযাইফা করো কি? হাতের পাশ দিয়ে ধাক্কা দিছে, ও হুযাইফা করো কি? এটা বাদশার দরবার, দুনিয়ার সাধারণ কোন দরবার না। এই দরবারে খাবার একবার পইরা গেলে সেই খাবার উঠাইতে হয় না, কারণ বাদশার দরবার, খাবারের কোনো অভাব নেই। একবার পড়ছে তো কি হইছে, আবার খাবার আনবা, আবার পইরা যাবে, আবার খাবার আনবা, কোনো অসুবিধা নাই, খাবারের কোনো অভাব নাই। কিন্তু হুযাইফা, তুমি যদি ওই পড়া অংশটা উঠাইয়া খাইতে যাও, তাহলে আশেপাশের যারা গণ্যমান্য ব্যক্তি আছে, যারা বড়লোক মানুষ আছে, তারা তো মনে করবে তুমি ছোট লোক, তুমি কোনোদিন খাবার খাও নাই। তারা মনে করবে এত সুস্বাদু খাবার তুমি কোনোদিন খাও নাই। আরবের ইজ্জত সম্মান চলে যাবে, আরবের ইজ্জত ডুবায় দিবা। এই মানুষগুলো তোমারে ছোট লোক বলবে, মানুষগুলো তোমারে নিয়ে হাসাহাসি করবে যে তুমি পড়া খাবার উঠাইয়া খাও, তার মানে কোনোদিন খাবার পাও নাই, খাবার খাও নাই। সাহাবী হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার সাথে সাথে চিৎকার করে দাঁড়ায় গেছে। দাঁড়াইয়া যাইয়া শুনেন সাহাবী কি বলে, সবার মধ্যে দাঁড়ায় গেছে। বাদশার দরবার, গণ্যমান্য মানুষ, এমপি মন্ত্রীর অভাব নাই, গণ্যমান্য মানুষের ভিতরে দাঁড়াইয়া হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, আতরুকু সুন্নাতা হাবিবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিহাউলাইল হুমাকা। ও বাদশার দরবারের লোকজন, ভালো করে কান খুলে শুনে নাও। এই যে এখানে যেই গণ্যমান্য ব্যক্তি যারা আছে, বাদশার দরবারে গণ্যমান্য ব্যক্তি যারা আছে, সব গণ্যমান্য ব্যক্তিদেরকে আমি সাহাবীর কাছে, আমি হুযাইফার কাছে বোকা মনে হয়, আহাম্মক মনে হয়। এই সমস্ত বোকারা আমার নিয়ে হাসাহাসি করলেও আমার কিছু আসে যায় না। এই সমস্ত আহাম্মকরা আমার নিয়ে মন্তব্য করলেও আমার কিছু আসে যায় না। বরঞ্চ এই সমস্ত আহাম্মক বোকা মানুষদের হাসাহাসি করার কারণে আমি আমার পয়গম্বরের একটা সুন্নাত ছাড়তে পারবো না। তু কুজা মন কুজা ওয়া সুন্নতে আহমদ কুজা, তু কুজা মন কুজা ওয়া সুন্নতে আহমদ কুজা, বা মুহাম্মদ কি সুয়াদ নিসবত তোরা। কবি ডাক দিয়ে বলতেছেন, তুমি কই আমি কই, আমাদের সুন্নাত কই? বর্তমান সময়ের মানুষদেরকে ডাক দিয়ে বলতেছেন, তোমরা কই, তোমাদের সুন্নাত কই? বলে হুজুর সুন্নাত কি? সুন্নাত সবই জানি।